রূপা বুদ্ধি খাটিয়ে সন্ত্রাসীদের পুলিশের হাতে ধরিয়ে দিয়ে ভয়ঙ্কর বিপদ থেকে তার বাবা সূর্যকে বাঁচালো রূপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলেছি। সোনারূপা হসপিটালে তাদের বাবা সূর্যের কাছে যাওয়ার সময় হঠাৎ রাস্তায় দেখতে পায় দুজন লোক মোটরসাইকেল নিয়ে এসে তাদের বাবাকে নিয়ে যাওয়ার জন্য টানটানি করছে। তখন রূপা একটি ইটের টুকরা নিয়ে পিছন থেকে গিয়ে সেই লোকের পিঠে আঘাত করে, আর এইতে লোকটি মাটিতে লুটিয়ে পড়ে। সূর্য রূপাকে বলে, তুমি যেটা করেছো ঠিকই করেছো, এই লোকগুলো খুবই খারাপ। সূর্য সোনারূপাকে নিয়ে সেখান থেকে পালানোর জন্য সামনের দিকে দৌড়াতে থাকে, যাতে এই লোকগুলো আবার এসে তাদের উপর আক্রমণ না করতে পারে। কিছু পথ যাওয়ার পরে সেই লোকগুলো আবারও মোটরসাইকেল নিয়ে তাদের সামনে এসে দাঁড়ায়। তখন সূর্য সেই লোকগুলোকে মারতে থাকে। সূর্য লোকগুলোকে মেরে সেখান থেকে পালানোর জন্য সোনারূপাকে নিয়ে সামনের দিকে দৌড়াতে থাকে। তখন রূপা বুদ্ধি করে তার একটি খেলনা রাস্তায় ফেলে দেয়, যাতে পুলিশ সেই খেলনাটি দেখে বুঝতে পারে তারা কোন দিকে যাচ্ছে এবং তাদেরকে ফলো করে সেই সন্ত্রাসীদের ধরে ফেলতে পারে। এভাবে কিছু দূর যাওয়ার পরে আবারও সেই গুন্ডাগুলো তাদের সামনে এসে দাঁড়ায়। এইদিকে সোনারূপাকে খুঁজে না পেয়ে সেনগুপ্ত বাড়ির সবাই রাস্তায় বের হয়ে পড়ে সোনারূপা এবং সূর্যকে খুঁজে বের করার জন্য। রাস্তায় যখন দীপা পুলিশ সহ সোনারূপা এবং সূর্যকে এইদিকে সেই দিকে খুঁজতে থাকে, তখন হঠাৎ দীপা রাস্তায় রূপার খেলনাটি পড়ে থাকতে দেখে। তখন তারা বুঝতে পারে রূপা এই রাস্তা দিয়ে সামনের দিকে যাচ্ছে। দীপা এবং পুলিশ সেই রাস্তার সামনের দিকে যেতে থাকে। কিছু পথ যাওয়ার পর দীপা দেখতে পায় দুজন গুন্ডা তাদের পথ আটকে দাঁড়িয়ে আছে। তখন পুলিশ গিয়ে সেই গুন্ডাগুলোকে গ্রেফতার করে এবং রূপাকে বলে, তুমি সত্যিই ব্রিলিয়ান্ট, তোমার অসাধারণ বুদ্ধির কারণে আমরা এই দুই সন্ত্রাসীদের ধরতে পারছি। তখন দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু আপনার কিছু হয়নি তো? দেখুন আজকে আপনার সন্তানরাই সন্ত্রাসীদের হাত থেকে আপনাকে রক্ষা করেছে। এরপর দীপা সূর্য এবং সোনারূপাকে নিয়ে আবারও সেনগুপ্ত বাড়িতে ফিরে আসে। তো বন্ধুরা, তোমরা কি এমনটাই চাও দীপা যেন সূর্য এবং সোনারূপাকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে ফিরে আসে? কমেন্ট করে জানিয়ে দাও তোমার মূল্যবান মতামত। আর যদি অনুরাগের ছোঁয়া সিরিয়ালের অ্যাডভান্স আপডেট সবার আগে পেতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।